যখন আমার নতুন সহকর্মী এখানে অর্ডার হলো, তারপর থেকে আমার আমার কাজ করার ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আমার শক্তি হিসেবে কাজ করেছেন। এখানে এখানে বিভিন্ন পর্যায়ের টিভি সাংবাদিক, আপনার যারা ইলেকট্রনিক প্রিন্ট যারা আছেন, সকলের সাথেই আমার, বলবো না যে আমার কারোর সাথে কাজ করতে হয় নাই, সকলের সাথে আমার কাজ করতে হয়েছে। আমার কাজের প্রয়োজনে আমার যখন দরকার হয়েছে, আমি যখন যাকে ডেকেছি আমি সেভাবেই তাকে পেয়েছি। এটা বলবো যে অফিসার হিসেবে আমার জন্য বড় পাওয়া। কারণ পাটগ্রাম এমন একটি জায়গা যেখানে সবসময় কোনো না কোনো ঝামেলা লেগেই থাকে। আপনারা জানেন যে আমি আসার পর পর একটি মোটর মালিক সমিতির সাথে আমাদের একটু সমস্যা হয়েছিল, সেখানে আমাদের কয়েকজন সাংবাদিক সেটা লাইভ করেছিল এবং আমার বলা যায় যে পাটগ্রামের অবস্থানটা দৃঢ় হয়েছিল সেই লাইভ থেকেই। সারা বাংলাদেশ আমাকে চিনেছিল। এবি সিদ্দিক লাইভটা করেছিল, আরও কয়েকজন করেছিলেন। তো সেখান থেকেই মোটামুটি পাটগ্রামে আমি যে স্থায়ী হব ওই লাইভটাতেই হয়ে গেছে। আমার বিভাগীয় কমিশনার থেকে শুরু করে মন্ত্রণালয়ের বিভিন্ন স্যার বলেছে যে না, তুমি পাটগ্রামে ভালো করবা, তুমি থাকো। তো আমি আসলে অল্প কয়েকদিনের জন্য মাথায় চিন্তা ছিল যে অনেক দূরবর্তী জায়গা, অল্প কয়েকদিন থেকে হয়তো অন্য কোনো স্টেশনে যাব। কিন্তু কাজ করতে করতে ভালো লাগার জায়গাটা তৈরি হয়ে যায়। আমি নির্বাচন পার করলাম, নির্বাচনে আপনাদের যথেষ্ট সহায়তা পেয়েছি। যেখানে ঝামেলা হয়েছে, বুড়িমারি স্থলবন্দর শ্রমিক অসন্তোষ হয়েছিল, সেখানে আমার কয়েকজন সহকর্মী, সাংবাদিক সহকর্মী আহতও হয়েছিলেন, ক্যামেরা ভাঙচুর হয়েছিল, তারা আহত হয়েছিলেন আমার সাথে কাজ করতে গিয়ে। আমি আসলে কি বলবো যে ওনারা যখন দুই পক্ষের ইয়াটা শুরু হয়, গ্যাঞ্জামটা শুরু হয়, তখন আমি দেখছি যে আমার যে কয়জন সাংবাদিক সহকর্মী ওখানে ছিলেন তারা আমাকে নিয়ে বেশি উদ্গ্রীব ছিলেন। তারা বারবার আমাকে বলছে, স্যার আপনি ভিতরে যান, ভিতরে যান, এই জায়গা ভালো না। তো শেষ পর্যন্ত তারা কয়েকজন একদম জোর করেই আমাকে একটা অফিসে ঢুকিয়ে দিয়েছিলেন। আমি কৃতজ্ঞ যে আপনারা আমাকে ওইভাবে সেভ না করলে হয়তো আমার একটা ক্ষতি হয়ে যেত। এরপর আর অন্য অন্য বিষয়ে আমাদের যে সীমান্ত সমস্যা, সেখানেও বিভিন্ন সময় আমি গিয়েছি, আপনারা আমার সাথে থেকেছেন। বিশেষ করে আমি খুব ভালো লেগেছে যে আমি এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করার সুবাদে যে আমার অফিসে অন্তত আমি প্রতিদিন কয়েকজন সাংবাদিককে পেতাম, ওয়ান বাই ওয়ান সবাই আসতো। তো এটা আসলে হয়তো সবার জন্য এটা ঘটে না। আমি সৌভাগ্যবান যে আপনারা আসতেন, অন্তত আমি সবাইকে বলতাম যে ভাই চা খাওয়ার জন্য হলেও আসবেন আমার সাথে। তো আপনারা যেতেন আমার সাথে বিভিন্ন বিষয়ে, আমার কোনো ভুল ভ্রান্তি বা কোনো কাজ যদি কোনোভাবে হয়ে থাকে, কারণ উপজেলা পরিষদে বিভিন্ন রকমের কাজ হয়, আমি চেষ্টা করেছি স্বচ্ছভাবে আপনাদের সাথে থেকে কাজ করার।
তো কাজ করতে গেলে অনেক সময় অনেক রকম ভুলভ্রান্তি থাকে। আপনারা জানেন যে আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বিভিন্ন ধরনের কাজকর্ম করতে হয়। তো সেই কাজ করতে গিয়ে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আপনারা যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন আমার উপরে, তো আমি চাইবো যে এই দেড় বছর, এক বছর সাত মাসের সহকর্মী আপনারা আমার, তো এই এক বছর সাত মাসে আপনাদের সাথে কাজ করে অন্তত এই অন্তত এই দাবিটুকু আমি আপনাদের কাছে রাখতে চাই যে সম্পর্ক তৈরি হয়েছে, সম্পর্ক সারা জীবন পথ চলার জন্য। এই পথ চলাটা জানি আমাদের মসৃণ হয়। আপনাদেরকে নিয়েই আমি পথ চলতে চাই। পরবর্তী স্টেশনে আমি যেন আপনাদের দেখা পাই, একজন সহকর্মী হিসেবে পাটগ্রামে আমার স্বজন হিসেবে আপনারা যাবেন, গেলে আমি খুবই খুশি হব। আমি এতটুকু জেনেছি যে আমাদের এখানে কয়েকজন সহকর্মী আছেন সাংবাদিক সঙ্গে, তারা বিভিন্ন সিনিয়র স্যারদের সাথে তাদের যোগাযোগ কন্টিনিউয়াস আছে। স্যাররা ফোন দিত আমাকে, আমাকে ফোন দিয়ে তাদের কথা বলতো, তাতে আমি বুঝতাম যে তাদের সাথে নিয়মিতই কথা হয়। তো আমিও চাই যে আমি যাওয়ার পরে আপনারা যেন আমার খোঁজখবর রাখেন, আমিও চেষ্টা করবো আপনাদের খোঁজখবর রাখার। একসাথে কাজ করেছি এক বছর সাত মাস, এই সম্পর্কটা যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন স্থায়ী হয়। আর যাবার বেলায় আসলে বলার কিছুই নাই, মায়ার বন্ধনে আটকে গিয়েছে এখানে, ভালো কেটেছে আর কি। আমি আসলে আবেগ ধরে রাখতে পারছি না, যেখানে আসলে থাকতেই চাই নাই, তো ওই যখন আমার নতুন সহকর্মী এখানে অর্ডার হলো তারপর থেকে আমার খারাপ লাগাটা শুরু হয়েছে। সে সময় বেশ কিছু ভালো কাজে হাত দিয়েছিলাম। পরবর্তী ওনাকে বলে যাব আপনাদের সকলের সহযোগিতায় সে যেন সেই কাজটুকু করতে পারে। আপনারা আমাকে যেভাবে সহায়তা করেছেন, আশা করি পরবর্তী ইউনোকেও আপনারা সেভাবেই সাহায্য করবেন। সকলের প্রতি আমি আমার পরিবারের প্রতি দোয়া চেয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে কথা শেষ করছি। সকল ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।